এই দামটা তুলনামূলক কমছে না বাড়ছে, কি মনে হচ্ছে এটা? ওটা
ছোট বাজার দুশো তিনশো টাকা বাড়িছে।
বাড়ছে না? ও দেখ আলহামদুলিল্লাহ। এ কত বললেন এরো? কত পোষণ দিলেন এটা? আটশো না? একবার সই? না, সাত হাজার আটশো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন, আর আপনাদের তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, khairul islam tvর পক্ষ থেকে সবাইকে ভালোবাসি। আজকে বাইশে সেপ্টেম্বর রোজ রোববার, আমি চলে আসছি সেই নয়াবাজার বিশ্ব রোড সংলগ্ন বাজার। তো আজকে আমরা দেখবো আজকে রসুনের কি অবস্থা। আপনারা জানেন বর্তমান সময় রসুনের দামটা আপ ডাউন করছে, নামছে উঠছে। তবে যে বাজারটা আছে কৃষক যথেষ্ট হ্যাপি, যেটা দেখতে পাচ্ছি। তারপরেও যেই দামটা ছিল অর্থাৎ নয় হাজার সাড়ে নয় হাজার ছিল, ওইটা এখন বর্তমান দেখা যাচ্ছে না। তো তারপরেও কৃষক চাচ্ছে যে আগের দামটা যদি চলে আসে তাহলে সব থেকে ভালো হয়। তো যাই হোক ভিউয়ার্স, যেই কষ্ট করে ভিডিও মেক করি অবশ্যই আপনারা পাশে থাকবেন, একটু অনুরোধ থাকলো। আর আর আরেকটা নিউজ, আমি আজকে একটা নতুন একটা ভিডিও আপলোড করবো আপনাদের জন্য, যা অন্যরকম একটা ভিডিও, আমার পাঁচ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হওয়ার জন্য। তো আশা করি সেই ভিডিওটা অবশ্যই আপনারা এনজয় করবেন এবং অবশ্যই ভালো লাগবে। তো শুরু করা যাক আজকের বিষয়, রসুনের কি অবস্থা। So let's go.
বাজার হওয়া লাগবে, মানুষ তো কইছে আরো।
কিরে খালি পঞ্চাশ টাকা নাকি নাকি
না, একশো পঞ্চাশ টাকা। এ পোষা কাকা, পোষা রসুন একশো পঞ্চাশ টাকা, বিশ টাকা, বিশ টাকা বলছে,
একশো পঞ্চাশ টাকা কেজি, মানে আপনি বলছেন একশো পঞ্চাশ টাকা, আর ইনি কত বলছে? ও মেলা ডিফারেন্স, তিরিশ টাকা ডিফারেন্স। হ্যাঁ, একশো দেড়শো টাকা কেজি বলছে ভিউয়ার্স, আর তিনি বলছেন একশো বিশ টাকা।
মানে ভালো না,
তো দেখা যাক দেখা কত বলছে, বিশ টাকাই বলছে।
সর্বোচ্চ বিশ টাকাই বলছে। হ্যাঁ,
সত্য কথা বলার জন্য অনেক অনেক ভালো লাগলো। সামনে আপনার ব্যবসায়িক আছে।
না আমার জিনিসের দাম বলবে, আমাকে দেখি দাম বলবে না, ঠিক আছে?
সালামু আলাইকুম। এটা দেড়শো করে বেচছেন? আচ্ছা ঠিক আছে। ইয়ে কয় কেজি নিয়ে আসছিলেন?
সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি হয়, সাড়ে পাঁচ কেজি দাম পান।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। সব কেমন আছেন?
ভালো আছে।
কি দাম বলছে আজকে?
পঁচিশ দুইশো বলছে, দাদা দুইশো।
সাত হাজার দুইশো। দাম উপরের দিকে না নিচের দিকে?
দাম এরমই, দামে একশো দুইশো কম বেশি।
ও যাক, দাম মানে এরমই আছে। তো যে দামে আছে এই দামে কি খুশি?
এই দাম এখন কত কি হবে আনু কলকাতায় মারতে তো।
ও আচ্ছা, এবার সকাল সকালে যেহেতু আমি চলে আসছি, এটা সাত হাজার দুইশো বলছে বর্তমান। তো আশা করা যায় আজকের বাজার একটু বাড়বে, যে এই রসুনের কোয়ালিটি অনুযায়ী বললাম। হ্যাঁ ভাইয়া কি কি হয়েছে, কত বলতে চাও? কত বলছো এটা?
পঁচাত্তর, একশো পঁচাত্তর,
একশো পঁচাত্তর টাকা কেজি। কত বলছেন? না না ধরবো না ধরবো না হ্যাঁ
আমি পঁচানব্বই, পঁচানব্বই ঠিক দিছি।
পঁচানব্বই ঠিক দিয়েছেন না? ও ভিউয়ার্স একশো পঁচানব্বই টাকা ঠিক দিছে, আর ছোট ভাই বলছে একশো পঁচাত্তর টাকা না? আচ্ছা দেখো ভিউয়ার্স, হাট অনেকটাই লেগে গেছে।
সাত হাজার
পাঁচশো বলছে।
সাত হাজার পাঁচশো।
জি, সবই আছে।
ফাটা ভালো সবই আছে, না হচ্ছে কিনে কিনছেন বাড়ির?
বাড়ি বাড়ির রসুন,
কেমন নিয়ে আসছেন?
এক মণ দশ কেজি, এক মণ দশ কেজি।
এক মণ দশ কেজি। এখানে মাপ টাপ তো ঠিক আছে?
ঠিক আছে।
ও যাই হোক, ভালো আছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভিউ সাড়ে সাত হাজার বলতেছে আজকের বাজারে, ভালো মন্দ সবই আছে, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার যে আমরা সকালে চলে আসছি, দেখতেই পাচ্ছেন বাজারটা শুরু লাগা শুরু হয়ে গেছে। আর এই যে কত বলছে আজ কুচিটা?
তিন চারশো টাকা।
সাত হাজার তিন চারশো টাকা। তো যেই দামটা আছে এটা কম না বেশি মনে হচ্ছে এখন বর্তমান, না আগের মতোই আছে?
ও দুই একশো কমই করছে না,
দু একশো কম বলছে না? ও
ওই একই দামই বলছে।
একই না, এটা একটু ছোট লাগছে এই জন্য বললাম। হ্যাঁ, এটা এটা চকচক, এটা কত বলতেছে একবারে?
সাত হাজার চারশো।
সাত হাজার চারশো। ভিউয়ার্স এইটা দেখেন আবার, এটার কোয়ালিটি অনেক ভালো, যেমন সাত হাজার চারশো। ভাই কেমন আছেন? কত বলতেছে?
এটা তিনশো বলতে পারে।
সাত হাজার তিনশো। কুচি হলে সাত হাজার দুইশো থেকে সাত হাজার পাঁচশোর মধ্যে। তো যে দামটা আছে এটাকে কম না বেশি মনে হচ্ছে?
ওই এক দুশো কম বাড়াবো।
কম বাড়া মনে হচ্ছে, মানে এক হাট বাড়ে দুইশো, এক হাট কমে। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভিউয়ার্স আর একটা কথা বলি, যেই দামটা আছে বর্তমান সময় সেই দামে কৃষক মোটামুটি। ভাই ভালো আছেন? আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। কৃষক যথেষ্ট খুশি আছে, তারপরেও তো ভিউয়ার্স আজ তুলনামূলক একটু ফাঁকা লাগছে। তো দেখা যাক তাহলে ছোট রসুন তথ্য পেলাম, মাঝারি রসুনের আমরা অবস্থা দেখবো কি অবস্থা। এটা মাঝারি বলবো না ছোট বলবো?
মাঝারি।
মাঝারি না? এটা কত বলতেছে আজকে?
একশো কম সাত হাজার করে।
ভিউয়ার্স এটা সাত হাজার নয়শো টাকা বলতেছে মাঝারি এগারো রসুনটা, অর্থাৎ আট হাজার একশো টাকা কম। এই দামটা আজ তুলনামূলক কমছে না বাড়ছে, কি মনে হচ্ছে এটা? ওটা
ছোট বাজার দুশো তিনশো টাকা বাড়িছে।
বাড়ছে না? ও দেখ আলহামদুলিল্লাহ। এ কত বললেন এরো?
না, সম্পর্ক ওটা আটশো।
কত পোষণ দিলেন এরো? আটশো না? একবার সই?
না,
ও সাত হাজার আটশো। আর ভাই কত দিলেন? সই সই
আমি সইয়ের কথা কইছি, আট হাজারের কথা বলছি।
হ্যাঁ কত বলছেন?
আরে তিনশো টাকা বললাম।
আট হাজার তিনশো।
হ্যাঁ,
এটা তো ভালো সাইজ। আরে কুচিটা বলছেন কি?
তিনশো টাকা বলছি।
এটা এটা
না, ওটা বললাম বললাম।
তো ভাই কি করছেন?
আমি এটি আট হাজারের কথা বলছি।
আট হাজার। তো দুশো টাকা কমার দেখেন কিছু হয় নাকি? ভিউয়ার্স এখানে একটা আমরা বড় মাঝারি দেখতে পাচ্ছি। এটা এটা কত বলছে ভাই আজকে?
আট হাজার দুইশো।
আট হাজার দুইশো টাকা। ভিউয়ার্স আপনারা অনেকেই বলেন যে ভাই মোবাইলে একটা দেখা যায়, আরে ভাই রসুনের দামটা যেটাই থাকুক বুঝতে হবে দুই একশো দুই একশো টাকা ডিফারেন্সে কৃষক দেয়। এখানে যেমন আট হাজার দুইশো টাকা বলছে, হয়তো আরো একশো টাকা বাড়লে হয়তো দিবে, আর যদি কমে যায় হয়তো একশো টাকা কমবে, জাস্ট এই। স্পেশালি আর একটা ব্যাপার বলি ভিউয়ার্স, এখন বর্তমান কোয়ার ব্যবসায়িক অর্থাৎ রসুনের যে ছোট কোয়া, এই ধরনের ব্যবসায়িক হিউজ পরিমাণে হয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে এখন বর্তমানে এই এই ব্যবসাটা আমাদের নতুন বেড়ে গেছে সেটা দেখতে পাচ্ছি। তো আসসালামু আলাইকুম, আপনি কি ব্যবসা করতেছেন আর নিজের?
জি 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 ব্যবসা করতেছি
আচ্ছা, তো দোয়া করি সবাই সততা দিয়ে ব্যবসা করবেন, একটা অনুরোধ।
ইনশাল্লাহ।
যাই হোক, কি দাম বলতেছে আজকে?
দুই টাকা কম করতে দুইশো
দুই টাকা কম করছে, দুইশো এরকম,
দুই টাকা কম দুইশো টাকা। আচ্ছা, দুইশো করছে না ভিউয়ার্স?
দুইশো দুইশো
এই যেই কটা দেখতে পাচ্ছেন এটা দুইশো টাকা কেজি, দুই টাকা কম, আবার দুইশো টাকা বলছে। তো সব থেকে ভালোটা কি দাম যাচ্ছে, মানে সাইজ যেটা হচ্ছে এই সাইজ, এই সাইজ এটা
দুশো দশ পনেরো এরকম,
দুশো দশ পনেরো। তো চাষ করে গিয়েছিল, দেখলাম যে পঁচিশ টাকা পর্যন্ত গিয়েছিল, তো সে তুলনায় কমেছে দাম, দামটা একটু।
ওই আপ ডাউন করে কমে বাড়ে।
হ্যাঁ, আপ ডাউন। ও আচ্ছা আচ্ছা। তো এখন এই ব্যবসায়িকটা প্রচুর হয়েছে দেখতে পাচ্ছি, আগে তো এতটা ছিল না। ও দেখ, দোয়া করি সবাই ব্যবসা করেন, তবে কেউ কাউকে ঠকিয়ে না কিন্তু। হ্যাঁ ভিউয়ার্স, তো দেখি দেখেন এখন প্রচুর। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কেমন আছেন? ভালো আছেন? শরীর ভালো আছে? দেখ আলহামদুলিল্লাহ। কি দাম বলছে আজকে?
দুইশো পনেরো টাকা
দুশো পনেরো, পঁচিশ থেকে পনেরো চলে আসছে। আরে যেটা দুইশো।
দুইশো টাকা।
ভিউয়ার্স, আপনারা জানেন যে ব্যবসা একটা হালাল একটা বিজনেস ব্যবসা, কিন্তু এটাকে সৎভাবে কাজ করতে হবে। আসসালামু আলাইকুম, আমাদের সব থেকে বড় বিজনেসম্যান চলে আসছি। আসসালামু আলাইকুম, তাহলে কেমন আছেন? কি অবস্থা আজকের বাজারে? চাষ করে চাইতে কম না বেশি? কম। কত ভালোটা কত? পনেরো। আর আপনারটা কত? দুইশো দুই। বুঝতে পারছি ভিউয়ার্স, তাহলে বুঝতেই পারছেন আজকের বাজারের তথ্য। তো ভিউয়ার্স, আজ মানুষের সংখ্যা কম এবং বেচাকেনাও দেখতে পাচ্ছি আমরা নরম নরম ভাব লাগছে। সামনে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কৃষক দাঁড়িয়ে আছে, বস্তা নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম, তুমি নিয়ে রসুন নিয়ে আসছো? হ্যাঁ, কেমন নিয়ে আসছো?
মা পানায়
ভাবো নাই। কত বলছে আজকে এটা?
আজকে কিছু বলেন
এখনো বলে নাই। তো তোমাকে যদি কেউ ঠকিয়ে রসুন নেয় না, তুমি কি বুঝতে পারবা?
হ্যাঁ
তোমাকে যদি কেউ বলে তুমি এক মণ নিয়ে আসছো, কেউ যদি বলে দুই কেজি কম হয়েছে, তুমি কি বুঝতে পারবা?
হ্যাঁ হ্যাঁ, কাটার মাপ দেখ কই।
বুঝতে পারবা। ভিউয়ার্স, মাঝারিটা যেটা দেখতে পাচ্ছি আমরা সাত হাজার পাঁচশো থেকে শুরু করে আট হাজার চারশো অব্দি যেটা দেখতে পাচ্ছি। তো আর একটা কথা বলি, এত দাম আছে, তারপরে কিছু কিছু মানুষ বলছে যে দাম নাই বললেই চল। কথা বলছে বেটা, দাম বলেন এখনো?
বা দামি কয়নি কেউ কোথায়
আরে বলুন, বলবেন ইনশাআল্লাহ। কত? দুইশো বলেন ভাই? আট হাজার তিনশো।
না না
ভিউয়ার্স, এই যে আমরা বড় মাঝারি দুইটাই আছে, যার জন্য এটা আট হাজার তিনশো টাকা বললো। ভাইয়া আপনি কটা?
ভাই এসব
তো ভাইয়া আট হাজার তিনশো চারশো পর্যন্ত দেখতে পাচ্ছি আমরা মাঝারির সাইজটা। সবথেকে বড়টা কি দামটা দেখবো সেটাও খুঁজে বেড়াচ্ছি, সেই ধরনের রসুন আমি খুঁজে পাচ্ছি না। এই দামটা আছে, এতে কি খুশি আছেন?
হ্যাঁ, খুবই খুশি।
যাক আলহামদুলিল্লাহ। অনেকে আবার বলে এই দাম দেয়া কিছুই হচ্ছে না,
কিছুই হচ্ছে না, আমার বাড়ি ধরি দাও।
আসলে এই কথা কি সত্য?
না সত্য না, ঠিকই আছে।
ভিউয়ার্স, বড় রসুন এখন বর্তমানে খুঁজে পাওয়া খুব হার্ড ব্যাপার। কৃষক ভাইরা যেটা বলতেছে যে আমরা মাঝারি আর ছোট রসুনটা কেটে বাজারে নিচ্ছি আর বড়টা রাখছি, এটা বেচনের সময় সেল করব সেই আশায়। তো তারপর দেখি সর্বোচ্চ কি দামটা যাচ্ছে। তবে আজকে রসুন পরিমাণটা কিন্তু হিউজ পরিমাণ, দেখতেই পাচ্ছেন কৃষকরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। তবে সর্বোচ্চ আমি আট হাজার চারশো পর্যন্ত দেখেছি। দেখি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম।
আমাদের কিছুই খাওয়া লাগবে, কিছুই তো খাওয়ার না, কি জ্বালা।
আসসালামু আলাইকুম ব্যাপারী ভাই। এ বা শোনো, আজ সর্বোচ্চ কি কি বাজার যাচ্ছে?
আট হাজার দুইশো তিনশো
এর উপর যাচ্ছে না? না
এর উপরে ওইরকম মানে ওই দুই একজন বিক্রি করে,
পাঁচশো পাঁচশো কি দেখা গেছে?
ওইরকম আমি আর চোখে এখনো পড়ে নাই পাঁচশো টাকা এখনো।
ও আচ্ছা, thank you thank viewers. আজকে রসুনের পরিমাণটা প্রচুর আসছে, কিন্তু যেই পরিমাণ যে বড় সাইজের রসুন আসার দরকার আমি এখন পর্যন্ত খুঁজে পাই নাই। সর্বোচ্চ আট হাজার চারশো বা পাঁচশো পর্যন্ত আমি রসুন আজকে দেখেছি। তো ভিউয়ার্স, এই ছিল আজকে রসুনের আপডেট। আজকে নয় বাজে রসুনে পরিপূর্ণ হয়ে গেছে। তো if you like this video, subscribe, share and comment. Bye, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।